ধর্ম নিয়ে যারা রাজনীতি করছে তাদের বিরুদ্ধে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লড়ছে, লড়বে। সংখ্যালঘুদের উপর যারা আক্রমণ করছে।
বাংলাদেশ এবং ভারতে সংখ্যালঘু মানুষের ওপর আক্রমণ বন্ধ করতে অবিলম্বে দুই দেশের সরকারকে ব্যবস্থা নেওয়ার সঙ্গে সঙ্গে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো, বেকারদের কাজের দাবিতে এবং আটই ডিসেম্বর গঙ্গারামপুর এরিয়া সম্মেলন সফল করতে শনিবার বিকেলে সাড়ে তিনটে সিপিআইএম এর গঙ্গারামপুর এরিয়া কমিটির নেতৃত্বে একটি মিছিল বের হয় শহরের শপিং প্লাজার সামনে থেকে। মিছিলটি চৌপথি থেকে বড় বাজার ঘুরে এরিয়া কমিটির কার্যালয়ের সামনে এসে শেষ হয়। মিছিল শেষে একটি পথসভা করে দলীয় নেতৃত্ব। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন এসএফআই এর রাজ্য সম্পাদক সৃজন ভট্টাচার্য, সিপিআইএম এর গঙ্গারামপুর এরিয়া কমিটির সম্পাদক অচিন্ত চক্রবর্তী, জেলা কমিটির সদস্য সনাতন বর্মন, পার্থ সরকার প্রমুখ। বাংলাদেশে বর্তমানে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন চলছে সে বিষয়ে প্রশ্ন করা হলে এসএফআই এর রাজ্য সম্পাদক সৃজন ভট্টাচার্য জানান,
দাদা, আজকে আপনারা গঙ্গারামপুরে র্যালি করছেন এখানে, তো বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি রয়েছে, হিন্দু সহ যে সংখ্যালঘু তাদের ওপর যে নির্যাতন চলছে, এ বিষয়ে কি বলবেন?
না, অত্যন্ত নক্কারজনক ঘটনা। সামগ্রিকভাবে যা হচ্ছে আমরা প্রত্যেকে দুশ্চিন্তা হচ্ছে আমাদের যা দেখছি। এবং আমি নিজে এমন একটি পরিবারের সন্তান যারা দেশভাগের আগে পরে এই সময়টিতে এপারে চলে আসা, তো সুতরাং আমাদের এই দুশ্চিন্তা আছে। সব মিলিয়ে আমরা যা দেখছি, বাংলাদেশের সরকার নতুন নতুন তারা হয়েছেন, তাদের অবিলম্বে সেই দেশের সংখ্যালঘু হিন্দুদের অধিকার সুনিশ্চিত করতে হবে, নিরাপত্তা দিতে হবে। এবং এটা যদি তারা না পারে তাহলে ইন্টারন্যাশনাল প্রেশার সেইভাবে তৈরি হবে। কিন্তু দুশ্চিন্তার আরও একটি বিষয় হলো যে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচারের কথাকে সামনে রেখে এখানে বিজেপি নিজের মতো করে জমি তৈরির চেষ্টা করছে, এটাকে ব্যবহার করে নিজেদের লাফালাফি বাড়ানোর চেষ্টা করছে। এবং বিজেপির নেতারা এমন উস্কানি দিয়ে যাচ্ছে গত কয়েকদিন ধরে কয়েকটি টিভি চ্যানেল সহ, বিজেপি প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছে যে তারা চায় বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত হোক, কারণ সেটা দেখিয়ে তারা এখানে ভোট কুড়াবে। এখানেও তো সম্বলের ঘটনা ঘটেছে কয়েকদিন আগে, সংখ্যালঘুদের উপর বিজেপি আমলে অত্যাচার ভারতের মাটিতে কি পরিমাণ হয়েছে, মুসলিম, খ্রিস্টান, অন্যান্য বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়। সুতরাং জামাত শিবির আর বিজেপি আরএসএস দুটো আলাদা আলাদা ধর্মের জামা পরে দুটো দেশে আসলে একই কাজ করে। এই কারণে আমরা মানুষের কাছে আবেদন করব সম্প্রীতি বজায় রাখতে, এই বাংলা ওই বাংলা দুই দেশের সাধারণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সম্প্রীতির কথা বলে, সংখ্যালঘুদের বাঁচানোর কথা বলে একসাথে এগিয়ে আসুন। বিজেপির মতো দাঙ্গাবাজ বাহিনীকে নতুন করে সুযোগ করে দেওয়াটা কাজের কথা হবে না।
গঙ্গারামপুর থেকে অমিত মোহন্তের প্রতিবেদন, আপনার নিউজ।